মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মুসলমানরা রমজান মাসে রোজা রাখেন। তাই আল্লাহ তাআলার কাছে রোজাদারের মর্যাদা অনেক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারাদিন রোজা রাখার পরও কিছু মানুষের রোজা মূল্যহীন হয়ে যাবে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মাহে রমজান কোরআন নাজিলের মাস, রহমত বরকতের মাস, ক্ষমা লাভের মাস। এই মাসে যারা রোজা রাখবে আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা অনেক বেশি। হাদিসে কুদসিতে মহান আল্লাহ বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আমার জন্য, আমি এর প্রতিদান দেব। অন্য হাদিসে এসেছে, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকের চেয়েও সুগন্ধিময়। এত কিছুর পরও কিছু মানুষের রোজা মূল্যহীন হয়ে যাবে, তাদের রোজা কোনো কাজে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো মূল্য নেই। অন্য এক হাদিসে এসেছে, অনেক রোজাদার এমন আছে যে তাদের রোজা থেকে উপোস ছাড়া আর কিছুই অর্জিত হয় না। আর অনেক রাত জেগে ইবাদতকারী এমন আছে যে তাদের সেই ইবাদত থেকে রাত জাগরণ ছাড়া আর কিছুই থাকে না। রোজার উদ্দেশ্য হচ্ছে মনোবাসনাকে পরিত্যাগ এবং কুমন্ত্রণা দানকারী আত্মাকে বশে আনা। অতএব রোজা রেখে যখন এর উদ্দেশ্য অর্জন করা যায়নি, তখন আল্লাহর কাছে সেই রোজার কোনো মূল্য থাকে না। মিথ্যাচার ও গীবতের কারণে রোজার সওয়াব ও গুণাগুণ নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল, যে পর্যন্ত না তাকে বিদীর্ণ করা হয়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে রোজা বিদীর্ণ হয়ে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিথ্যা বলার দ্বারা অথবা গীবত করার দ্বারা। তাই রোজা পালনের সময় খুব সতর্কতার সঙ্গে অতিবাহিত করতে হবে। রোজার হকগুলো যথাযথভাবে আদায় করতে হবে এবং অশ্লীলতা ও পাপাচার থেকে দূরে থাকতে হবে। মূলত এটাই হলো তাকওয়া, আর রোজার প্রধান উদ্দেশ্যই হলো তাকওয়া অর্জন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। Syed Naushad, Bijoy T V, news desk.